আরে গুরুদেব, কত সুন্দর গান, কত বাদ্য বাজে, কত রঙের কথা বলতে, কত গান গাইতে। কোথায় গেলে তুমি চলে?
লেগেছে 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 আগুন।
তোমায় শতকোটি প্রণাম জানাই।
তুম তা না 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 না, আয় তোরা দেখে জানা, জ্বলছে জ্বলছে দেখ সব পরিদের ডানা, প্রচন্ড তাপ কি কাণ্ড বাপ কি কাণ্ড বাপ।
অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি।
অভিনয় করতে
হলো কালের ভুল, পূবে হাওয়ায় ধরে দিলেম দক্ষিণ হাওয়ার ফুল।
আর আমাদের
এখন এলো অন্য সুরে অন্য গানের পালা, এখন গাঁথ অন্য ফুলে অন্য ছাঁদের মালা। বাজছে মেঘের গুরু গুরু, বাদল ঝড় ঝড়, সজল বায়ে কদম্ব বন কাঁপছে থর থর।
হ্যাঁ,
অনেক হলো দেরি, আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি।
ওই গুরুদেবের একটা নমস্কার করে গেলাম আর কি। হ্যাঁ গুরুদেব কাকা, এই গুরুদেব কার দেখতে পাবো না। আর গুরুদেব কত কবিতা ছিল, কত ভালো ছিল, কত সুন্দর পাঠ করতো, কত অভিনয়।
শেষ বসন্ত, আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে।
আর পাবো না। আর পাওয়া যাবে না।
শুধু এবারের মতো বসন্তের ফুল যত।